আজকে একটি বিশেষ দিন, বাঙালির কাছে খুব একটি গর্বের দিন। যেন এই দিনে কবিগুরু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন। রবীন্দ্র জয়ন্তী সারা বিশ্বব্যাপী এই দিনটিকে স্মরণে মরণে রেখে আমরা পালন করার চেষ্টা। দেশ কখনো সংকটে পড়ে তখন আমরা দেশের সমস্ত নাগরিক এক থাকি। আমাদের দেশের সংকটে আমাদের সকলকে এক থাকতে হবে। সেই বার্তা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন যে সব কিছুর ঊর্ধ্বে উঠে দেশকে আগে রক্ষা করতে হবে। যারা দেশকে আক্রমণ করছে, দেশের জঙ্গি নাশকতা করছে, দেশের নাগরিকদের হত্যা করছে, বিভিন্নভাবে আমরা দেখেছি যে পাকিস্তানের দ্বারা আমরা নানান সময় এই জঙ্গি আক্রমণের সম্মুখীন হতে হয়েছে। তাই আমাদের দেশও তার প্রত্যাঘাত করেছে, আমরা সঠিক জবাব দিয়েছি এবং আগামী দিনে যদি আমাদের দেশের প্রতি যদি কোনো রকমভাবে কোনো রকম আক্রমণ হয়, আমরা দেশের নাগরিকরা এক আছি, তাদের মঙ্গল কামনার জন্য আজকে আমরা ভগবানের কাছে প্রার্থনা করলাম।